এই নাথুরাম গডসের সরকার, এই গান্ধীজিকে অপমানকারী সরকার, এই বন্দে মাতরমকে অপমানকারী সরকার, এই তিন বছর একশো দিনের কাজ বন্ধ কেন? রাজ্য সরকার জবাব দাও। একশো দিনের কাজের বকেয়া দেওয়া হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই একশো দিনের কাজের বকেয়া দেওয়া হচ্ছে না কেন? কেন্দ্রীয় হলো না কেন? রাজ্য সরকার জবাব দাও। এই মনরেগা থেকে মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়া হচ্ছে কোন স্বার্থে? কেন্দ্রীয় সরকার। এই জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতির জনকের নাম পুনরায় প্রতিষ্ঠা করতে হবে। আমরা জাতির জনক মহাত্মা গান্ধীর হত্যাকারীদের এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
বিজেপি সরকার দরকার, বিজেপি সরকার, বিজেপি সরকার, বিজেপি।
বন্দে মাতরম! এই জাতীয় কংগ্রেস, এই নরেন্দ্র মোদী হায় হায়, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ।
তাই তো লড়াই লড়াই।
এছাড়াও আরো কংগ্রেসের একাধিক কর্মী সমর্থকরা তারা রয়েছেন।
মাতরম।